নমামি গঙ্গে প্রকল্পের আওতায় বর্ষার আগে ইলিশ সহ বাষট্টি হাজার মাছের চারা ছাড়া হলো গঙ্গায়। মঙ্গলবার ফারাক্কার গান্ধীঘাটে গঙ্গার আপস্ট্রিমে ইলিশ, রুই, কাতলা, মৃগেল মাছের চারা ছাড়া হয়। উপস্থিত ছিলেন এনটিপিসি ইডি শ্রী অজয় সিংহাল, ফারাক্কা বাঁধ প্রকল্পের জেনারেল ম্যানেজার আর ডি দেশপান্ডে সহ এনটিপিসির উচ্চপদস্থ আধিকারিকেরা। সেই সঙ্গে পঞ্চাশ জন মৎস্যজীবীকে মাছ চাষের প্রশিক্ষণ দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Namami Gange প্রকল্পের আওতায় বাষট্টি হাজার মাছের চারা ছাড়া হলো গঙ্গায়। মঙ্গলবার ফারাক্কার গান্ধীঘাটে গঙ্গার আপস্ট্রিমে ইলিশ, রুই, কাতলা, মৃগেল মাছের চারা ছাড়া হয়। উপস্থিত ছিলেন টিপিসিইডি শ্রী অজয় সিংহাল, ফারাক্কা বাঁধ প্রকল্পের জেনারেল ম্যানেজার আর ডি দেশপান্ডে সহ এনটিপিসির উচ্চপদস্থ আধিকারিকেরা। সেই সঙ্গে পঞ্চাশ জন মৎস্যজীবীকে মাছ চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে ইলিশ মাছ সংরক্ষণ করে রেখে আপস্ট্রিমে ছাড়া হয়, কারণ ফারাক্কা বাঁধ প্রকল্পের জন্য ডাউনস্ট্রিম থেকে আপস্ট্রিমে ইলিশ মাছ আসতে পারে না, যে কারণে ফারাক্কা থেকে উত্তরপ্রদেশ পর্যন্ত গঙ্গার তীরবর্তী মৎস্যজীবীরা ইলিশ মাছ পায় না। সে কারণেই আপস্ট্রিমে ইলিশ সহ অন্যান্য মাছের সংখ্যা বৃদ্ধি করতেই এই উদ্যোগ। মূলত ইলিশ মাছের প্রজনন ও সংরক্ষণের সহায়তা ও মৎস্যজীবীদের আয় বৃদ্ধিতে সহযোগিতা করাই মূল উদ্দেশ্য বলে জানান আধিকারিকেরা।
ब्रीडिंग यूनिट है, वहाँ से मेल फीमेल रख के ब्रीडिंग करेंगे।
अच्छा अच्छा, यहाँ मेल फीमेल और यहाँ
जो अंडा यहाँ अंडा रहेगा, एग रहेगा यहाँ।
ओ
हाँ, एग को हैचिंग करना है।
तो अंडा कहाँ से लाएंगे? उनके तरफ से पैदा होगा इधर
वहाँ से कलेक्शन चैम्बर, यहाँ कलेक्शन होगा अंडे।
नहीं तो अंडे वहाँ ही पैदा पहले होंगे ना, पहले फिर वो इधर लेके आएंगे।
हाँ हाँ हाँ, वहाँ से अंडा पैदा होने से मेल फीमेल निकाल देंगे।
हाँ,
बस जो अंडा को इधर कलेक्शन होगा।
तो अंडा गिरता है क्या उनसे या फिर चिपकाते गई
हाँ, ये एक्सटर्नल फर्टिलाइजेशन है ना, वो सुनिए पहले।
चिपकाते गई ऐसे बाहर मतलब?
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.